উচ্চ শিক্ষার চেয়ে উচ্চ মানসিকতার বেশি প্রয়োজন। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। আশা ও আবেগ এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ খুব কমে যাবে। অর্থহীন মানুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। শেষ পর্যন্ত থাকতে হলে তবেই এসো, না হলে দরকার নেই। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা, সবাই একা থাকতে পারে না। প্রিয় থেকে যাও আমার হয়ে, আমি রেখে দিব তোমাকে আমার করে। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলো ওজন কতটা ভারী হয়? কষ্ট নিয়ে দিনের বেলা চলা যায়, কিন্তু রাতের বেলা ঘুমানো যায় না। সৌন্দর্য খুঁজে কি লাভ, নিজের ছায়াটাই তো কালো। কে ছেড়ে গেল, কে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম ছড়ালো, এসব ইগনোর করার মতো শক্তিশালী হও। যে শহরে তোমায় নিয়ে বাঁচতে চেয়েছিলাম, সে শহর আজ তোমার আমার নয়। যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটা আসল জীবন। সময় লাগে না ভুল করতে, সময় লাগে সেই ভুল শোধরাতে। পারফেক্ট কাউকে পাবার থেকে কাউকে পারফেক্ট বানিয়ে নিতে পারাটা বড় অর্জন। যদি তুমি ফোকাস দাও প্রবলেমের ওপর, তাহলে আরও তোমার প্রবলেম আসবে। কিছু মানুষ আমাদেরকে ভালোবাসে না, তবে অসম্ভব মায়ায় ফেলে। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেতাম পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায় বিপদ হবে বলে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করার কারণে। মাঝে মাঝে কিছু মানুষকে থাপ্পড় মেরে রাস্তায় ফেলে দিতে ইচ্ছে করে, কিন্তু এটা করা যাবে না, কারণ রাস্তায় ময়লা ফেলা নিষেধ। চলে না গিয়ে থেকে গিয়ে বুঝিয়ে দিতে হয়, সবাই ছেড়ে চলে যায় না। যত্ন করে রাখলে সবকিছু সুন্দর থাকে, সেটা হোক জিনিসপত্র বা সম্পর্ক। সবকিছুর দাম বাড়ছে, শুধু কমছে মানুষের সততা আর বিশ্বাসের দাম। মনটাকে আকাশের মতো বিশাল করে রাখো, যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতে পারবে না। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়।
কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। বাস্তবতা যতই কঠিন হোক, মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয়, সময় শেষ হলে স্থান পরিবর্তন হয়। আমি হারাইয়া দেখেছি এই শহরে খোঁজ নেওয়ার মতো আমার কেউ নাই। সব অনুভূতি হয় না প্রকাশিত, থাক না কিছুটা ব্যক্তিগত। কারো জন্য নয়, নিজের জন্য পারফেক্ট হও। অনেকের মাঝে থাকার পরেও আপনার উপস্থিতি যখন কারোর নজরে পড়ে না, সেটাকেই বলে একাকিত্ব। আগলে রাখুন সেই মানুষটাকে যে কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনাকে ভালোবাসে। একটি মেয়ে পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে রাজি, কিন্তু তার ভালোবাসার মানুষের ভাগ কাউকে দিতে রাজি না। সফলতা কত দূর জানি না, তবে ক্লান্ত হব কিন্তু থেমে যাব না ইনশাআল্লাহ। নিজে থেকে খোঁজ না নিলে কেউ নেয় না, সবাই অবহেলা করে। প্রেম নয়, আমি প্রকৃত ভালোবাসার স্বপ্ন দেখি। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সবাইকে সুখী রাখা। মনটাকে রাস্তার মতো খুলে দিও নি যাতে সবাই চলাচল করতে পারে। চাইলেই অজুহাত দেখিয়ে চলে যেতে হয় না।